যারা কম টাকায় মোবাইল এমবি বা মিনিট কিনতে কিনতে পকেটের টাকা শেষ করে ফেলছেন, আজকের এই ভিডিওটি তারাই ফলো করুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা সবচেয়ে কম দামে এমবি বা মিনিট কিনতে পারেন, পাশাপাশি রিচার্জে আপনারা প্রতি হাজারে বিশ টাকা করে কীভাবে ক্যাশব্যাক পেতে পারেন, সম্পূর্ণ কিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন আর কথা না বলি মূল ভিডিওটা শুরু করা যাক। কম দামে মিনিট বা এমবি কেনার জন্য আপনাকে ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখান থেকে আপনাকে শুরুতেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই জন্য দেখেন নিচের দিকে একটা অপশন রয়েছে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর আপনার যে এনআইডি কার্ড রয়েছে আপনি সেই এনআইডি কার্ডে ছবি তুলবেন, ঠিক আছে। প্রথমে হচ্ছে ফ্রন্ট পেজ, তো এখানে ক্যামেরাতে ক্লিক দিয়ে তারপর হচ্ছে আবার ক্যামেরাতে যাবেন, যাওয়ার পর একটা ছবি তুলে নেবেন। ওকে, আমি উভয় পাশের ছবি তুলে নিয়েছি। এখন নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে user name, email address, mobile number এই ইনফরমেশনগুলো দিতে বলছে, আর বাকি ইনফরমেশনগুলো কিন্তু তারা এনআইডি কার্ড থেকে অটোমেটিক নিয়ে নিয়েছে। আর তবে আপনাদেরকে একটা কথা বলি, ইউজার নেমটা আপনারা ফোন নাম্বার দিয়ে দিবেন, তাহলে পরবর্তীতে কোনো প্রবলেম হলে খুব সহজেই সেটাকে কিন্তু সলভ করা যাবে। ওকে, এবারে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। আমি একটা পাসওয়ার্ড দিয়েছি, এখন একটা পিন নাম্বার দিয়ে দিতে হবে। ওকে, আমি পিন এবং পাসওয়ার্ড দুটাই দিয়ে দিয়েছি। এখন আমি নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। ওকে, অ্যাপসে আসার পর আপনার প্রথম যে কাজ সেটা হচ্ছে আপনার ব্যালেন্স অ্যাড করা। ব্যালেন্স অ্যাড করার জন্য অ্যাড ব্যালেন্স এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনি কীভাবে ব্যালেন্স অ্যাড করবেন সেটা বলা আছে। আপনি যদি বিকাশ এজেন্টের সাহায্যে এখানে আপনি টাকা ক্যাশ আউট করতে চান তাহলে এই যে দুইটা নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আসলে আপনাকে টাকাটা পাঠাতে হবে, ক্যাশ আউটটা করতে হবে। তারপর ট্রানজ্যাকশন আইডিটা দিবেন, কত টাকা পাঠিয়েছেন সেটা দিবেন, তারপর আপনার পিন নাম্বারটা দিবেন, দিয়ে হচ্ছে অ্যাড নাওয়ে ক্লিক করবেন। তো এটা কিছুক্ষণ সময়ের মধ্যে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আর যদি আপনি নগদ অ্যাকাউন্ট থেকে আপনি করতে চান তাহলে আরেকটা নাম্বার দেওয়া আছে, রকেটের জন্য আরেকটা নাম্বার দেওয়া আছে, উপায়ের জন্য আরও একটা নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। সো আপনারা এই নাম্বারগুলো ইউজ করে আপনারা কিন্তু এখানে রিচার্জটা করে ফেলতে পারেন। ব্যালেন্স অ্যাড করার জন্য আপনি আগে বিকাশে যাবেন। বিকাশে আসার পর হচ্ছে এখান থেকে জাস্ট ক্যাশ আউট দিবেন, ঠিক আছে। ক্যাশ আউট দেওয়ার পর এখানে দেখেন একটা নাম্বার কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। আপনি দেখেন এই নাম্বারটা, এই এজেন্ট নাম্বারটা এখানে আপনি বসাবেন। বসানোর পর অ্যাজ ইউজুয়াল এখান থেকে আপনি যত টাকা রিচার্জ করতে চান সেটা কিন্তু পাঠিয়ে দিবেন। ধরেন আমি এখান থেকে এক হাজার টাকা রিচার্জ করবো, এক হাজার টাকা দিয়ে দিলাম। এখন আমি আমার বিকাশের পিন নাম্বারটুকু দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দিয়ে আমি অ্যাজ ইউজুয়াল বিকাশে যেভাবে হচ্ছে কীভাবে ক্যাশ আউট করে ঠিক সেভাবে আপনি ক্যাশ আউটটা করে দিবেন, ঠিক আছে। ক্যাশ আউট করে দেওয়ার পর এখানে দেখেন একটা ট্রানজ্যাকশন আইডি কিন্তু এখানে দেখাচ্ছে। ওকে, জাস্ট এই ট্রানজ্যাকশন আইডিটা কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে। কীভাবে দিবেন আমি আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। আপনার বিকাশে পেমেন্টটা করা হয়ে গেলে বিকাশে আপনি যে ট্রানজ্যাকশন আইডিটা পেয়েছেন সেটা এখানে বসাবেন। তারপর হচ্ছে আপনি কত টাকা রিচার্জ করেছেন, ঠিক আছে, বা আপনি কত টাকা ক্যাশ আউট করেছেন এই নাম্বারটাতে, মানে তাদের নাম্বারটাতে সেই অ্যামাউন্টটা এখানে বসাবেন। আমি এক হাজার টাকা করেছি, সো এক হাজার টাকা দিলাম।
দেওয়ার পর এখান থেকে হচ্ছে পিন নাম্বারটা দিয়ে দিব। পিন নাম্বারটা দিয়ে দিলাম। এবার অ্যাড নাও একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এখন এখান থেকে সাকসেসফুল অ্যাডেড দেখাচ্ছে, ঠিক আছে। সো এখন যদি আমরা একটু চেক করি যে আমাদের ব্যালেন্সে টাকাটা এসেছে কিনা, সো my ব্যালেন্সে যাই, যাওয়ার পর এখান থেকে চেকে দিয়ে দেখেন এই যে অলরেডি কিন্তু টাকাটা চলে আসছে। যেহেতু আমাদের টাকা চলে আসছে, সো এখন আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে আপনারা প্যাকগুলো কিনতে পারেন, ঠিক আছে। এই যে রেগুলার প্যাক নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার যে অপারেটর থাকবে আপনি জাস্ট সেটাকে সিলেক্ট করবেন। আমার Bangla link, so Bangla link select করছি। সিলেক্ট করার পর এখান থেকে আপনারা অনেক ধরনের অফার কিন্তু আপনারা দেখতে পারবেন, প্যাকেজ আপনারা দেখতে পারবেন, মিনিট রয়েছে, এমবি রয়েছে, মিনিট এমবি দুইটাই রয়েছে, সেগুলো দেখবেন। আপনার যেটা পছন্দ হয় সেটা কিন্তু আপনি কিনবেন। তার আগে এখানে দেখেন, এখান থেকে দেখাচ্ছে প্রথমটা তিন জিবি সাত দিন মেয়াদ, এখানে টোটাল অ্যামাউন্ট হচ্ছে উনানব্বই টাকা, এখানে আপনি কমিশন পাবেন তিন টাকা। এরকম দেখেন প্রত্যেকটাতেই কমিশন কিন্তু রয়েছে। দেখেন এখানে চারশো ষাট টাকার যে প্যাকটা, এখানে কিন্তু আপনি আশি টাকা কমিশন পাচ্ছেন, ঠিক আছে। ছয়শো ষাট টাকারটা একশো বিশ টাকা কমিশন পাচ্ছেন, ওকে। এই এইভাবে হচ্ছে আপনারা কিন্তু আসলে কমিশনগুলো পাবেন। আরেকটা কথা আপনাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম, এই যে এক হাজার টাকা আমি আসলে এখানে অ্যাড করেছি ব্যালেন্সে, এখানে কিন্তু আমার বিশ টাকা অ্যাড হচ্ছে, ঠিক আছে, বিশ টাকা কিন্তু অ্যাড হচ্ছে। যাই হোক, আরও বিশ টাকা ওইখানে অ্যাড হচ্ছে। সো এখন একটা প্যাক আপনাদেরকে কিনে আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে এখান থেকে আমি একটা ইন্টারনেট প্যাকেজই কিনি, ঠিক আছে। এই যে দেখেন এখানে পাঁচ জিবি একশো পঞ্চাশ মিনিট সাত দিনের একটা প্যাকেজ রয়েছে, জাস্ট এইটা আমি একটু কিনি, ঠিক আছে। এটার উপরে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর আমার ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে, যে নাম্বারে আমি প্যাকেজটা কিনবো, দিয়ে দিলাম। এবার তীর চিহ্নতে একটা ক্লিক করে দিচ্ছি। এখন হচ্ছে এখান থেকে পিন নাম্বারটা দিয়ে দিতে হচ্ছে, পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখন তার পাশে একটা তীর চিহ্ন রয়েছে, এখানে ক্লিক দিলাম। এখন বিকাশের মতো জাস্ট এখানে ট্যাপ করে ধরে রাখলেই কিন্তু এটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। অলরেডি কিন্তু আমার এটা কিন্তু আমি অলরেডি প্যাকেজটা কিনে ফেলেছি, আর এইটাতে সিমটা রয়েছে, ঠিক আছে। আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাচ্ছি যে ইনস্ট্যান্ট আসলে টাকাটা আসে কি না। এই যে দেখেন, এই যে দেখেন একশো আটচল্লিশ টাকা অলরেডি কিন্তু রিচার্জ হয়ে গেছে, ঠিক আছে। জাস্ট আপনারা দেখেন, আমি আপনাদেরকে একটু বড় করে দেখাচ্ছি, দেখেন আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন কিনা। ওকে, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট কিন্তু চলে আসছে। সো এভাবে কিন্তু আপনারা যে কোনো প্যাকগুলা কিনতে পারবেন, ঠিক আছে। এখন হিস্ট্রিতে গেলে আপনারা দেখতে পারবেন যে আসলে এখানে আপনার কত টাকা কমিশন বা হচ্ছে আপনি কত টাকা ডিসকাউন্ট পেয়েছেন। এই যে একশো আটচল্লিশ টাকা, তার মধ্যে হচ্ছে এখান থেকে আপনার কস্ট হচ্ছে একশো আটত্রিশ টাকা, ঠিক আছে। একশো আটচল্লিশ টাকার প্যাকেজটা আপনার একশো আটত্রিশ টাকা, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনারা দশ টাকা কমিশন পেয়েছেন। সো এখন একটু ব্যাক করে চলে আসি, আবার ব্যাক করে চলে আসি। তারপর এখান থেকে দেখেন ড্রাইভ প্যাক রয়েছে, এখান থেকে কিন্তু আপনার ড্রাইভ প্যাকগুলো কিনতে পারবেন। তারপরে এখান থেকে দেখেন রিচার্জ করতে পারবেন, ঠিক আছে। ধরেন আমি একটা নাম্বারে একটু রিচার্জ করে আপনাদেরকে দেখাই। আমি নাম্বারটা দিয়ে দিলাম, এবার তীর চিহ্নতে ক্লিক করে দিচ্ছি। এখন ধরেন আমি বিশ টাকা রিচার্জ করবো, বিশ টাকা সিলেক্ট করছি। তারপর হচ্ছে এখান থেকে তীর চিহ্নতে দিয়ে আমি এখান থেকে হচ্ছে পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখন আবার ট্যাপ করে ধরে রাখবো।
বাস আমার কিন্তু রিচার্জটাও হয়ে গেল, ঠিক আছে। সো আমি বিশ টাকা রিচার্জ করেছি। আবারও আপনাদেরকে হিস্ট্রিতে নিয়ে গিয়ে দেখাই, দেখেন এই যে দেখেন আমি বিশ টাকা রিচার্জ করেছি, এখানেও কিন্তু আমি একটা ডিসকাউন্ট কিন্তু পেয়েছি। দেখেন উনিশ দশমিক ছেচল্লিশ পয়সা কিন্তু এখানে আমার কস্ট হয়েছে, ঠিক আছে। সো সব জায়গাতেই ডিসকাউন্ট আসলে পাওয়া যায়। এটা হচ্ছে একটা ভালো লাগার জিনিস যে এই অ্যাপস থেকে আপনি সব জায়গায় মানে হচ্ছে মিনিট এমবি কিনতে গেলে সেখানেও ডিসকাউন্ট পাচ্ছেন, আপনি রিচার্জ করলেও আপনি ডিসকাউন্ট কিন্তু পাচ্ছেন। গাইস মূলত এই হচ্ছে আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।